আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আবার আমি আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি আছি আমার কলেজের সামনে, কারণ আজকে আমার কলেজে আয়োজিত হতে যাচ্ছে hpc mega fest 2025। আজকের এই ফেস্টে বিভিন্ন ধরনের সেগমেন্টই রয়েছে, কি কি সেগমেন্ট রয়েছে সব কিছুই আমি আপনাদেরকে এই ভিডিওতে বিস্তারিত বলার চেষ্টা করব। তাহলে আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই আমরা কলেজে প্রবেশ করছি এবং এই mega fest এর জন্য খুবই সুন্দর একটি গেট তৈরি করা হয়েছে, যেটি দেখতে খুবই ভালো লাগছে এবং রাস্তায় অনেক সুন্দর করে আলপনা আঁকা হয়েছে। আলপনাগুলো দেখতেও খুব সুন্দর লাগছে এবং এখানে বাহিরে সকল সেগমেন্ট সম্পর্কে বিস্তারিত দেওয়া আছে। এটির মাধ্যমে সবাই জানতে পারবে কোন সেগমেন্ট কখন হবে, কোন ক্লাব থেকে কি সেগমেন্ট আয়োজন করা হয়েছে। আর এখন আপনারা দেখতে পাচ্ছেন হামদর্দ পাবলিক কলেজের মূল গেট, আর এই গেটের মাধ্যমে আমরা প্রবেশ করব কলেজে। আমি এখন চলে এসেছি কলেজের গ্রাউন্ড ফ্লোরে। এখন বাজে 10টা 15। আর এখানে যেহেতু এই ফেস্টে বিভিন্ন ধরনের স্পন্সর রয়েছে, স্পন্সর এখানে একটি ব্যাংকের বুথ দেওয়া হয়েছে, যেহেতু এখানে একটি স্পন্সর রয়েছে, ব্যাংকটিও একটি স্পন্সর। আর এখানে হলো যারা পার্টিসিপেট করবে তারা এখান থেকে হচ্ছে তাদের টোকেন কালেক্ট করবে। আর হচ্ছে এখন আমি কলেজে উপরে উঠছি, আপনাকে দেখাচ্ছি। যদিও লিফট আছে, বাট আমি সিঁড়ি দিয়ে উঠছি, কারণ যাতে আপনারা দেখতে পারেন কলেজের চারপাশ। আর ফার্স্ট ফ্লোরে আমাদের কোনো ক্লাসরুম নেই, ফার্স্ট ফ্লোরে হচ্ছে only office and other rooms. এখন আমি চলে আসলাম ফটোগ্রাফি ক্লাব আয়োজিত ফটোগ্রাফ কন্টেস্ট। এখানে হচ্ছে DSLR camera and phone camera, দুই ধরনের ক্যামেরাতেই ছবি আছে, বিভিন্ন রকম ছবি মানুষজন দিয়েছে এখানে। আমি আপনাকে দেখাই সবগুলো ছবি, সূর্য, চাঁদ, ন্যাচারাল বিভিন্ন ভিউ, বিভিন্ন ধরনের ছবি এখানে আছে। অ্যান্ড ব্ল্যাক কাপড়ের উপরে এভাবে ছবিগুলোকে সাজানোর জন্য জিনিসটা আরো বেশি সুন্দর লাগছে, যেহেতু ব্ল্যাক অলওয়েজ সব কিছুতেই ভালো লাগে। অ্যান্ড ছবিগুলোও খুব সুন্দর, বিভিন্ন টাইপসের ছবি আছে। আর আমার এই ছবিগুলো খুবই ভালো লেগেছে, আমি প্রতিটা ছবি আলাদাভাবে দেখেছি, আপনাদেরকেও যতটুকু পারি দেখানোর চেষ্টা করছি। এই ছবিগুলো থেকেই বেস্ট তিনটি ছবি সিলেক্ট হবে, যারা পাবে first, second and third prize. আমি এখন আছি সেকেন্ড ফ্লোরের করিডোরে। এটা হচ্ছে করিডোর, দুই সাইডে বিভিন্ন ক্লাসরুম আছে। এই যে এখন এই রুমটিতে চলে আসলাম। এখানে হচ্ছে স্ক্র্যাপ বুক অ্যান্ড হচ্ছে ডিজিটাল আর্টের যে ফেস্টের কার্যক্রম আছে, কিছুক্ষণ পরেই এখানে শুরু হবে এই রুমটিতে। এই ফ্লোরে ডিবেট ক্লাব আয়োজিত ডিবেট হচ্ছে।
আর এখন আমি যাচ্ছি আমার কলেজের রুফটপে। রুফটপে সব কিছুই খুব সুন্দরভাবে অর্গানাইজড করা আছে। এই যে এটা হচ্ছে ছাদ, সামনে একটি প্রজেক্টর আছে এবং একটি স্টেজ আছে। যেহেতু বিভিন্ন স্কুল থেকেই আমাদের এই কলেজের ফেস্টে স্টুডেন্টরা অংশগ্রহণ করেছে, তারা অনেকেই এখন এখানে বসে আছে। লাইক কিছু স্টুডেন্টের সেগমেন্ট কমপ্লিট হয়েছে, আবার অনেকের অনেক সেগমেন্ট বাকিও রয়েছে। আর এই ফ্লোরেই আমাদের একটি ক্যান্টিনও আছে। সব ফ্লোরেই কিছু না কিছু সেগমেন্ট হচ্ছে, কিন্তু অনেক কিছুই হয়তো আমি দেখাতে পারছি না। যতটুকু সম্ভব আমি দেখানোর চেষ্টা করব। অনেক কিছুই মিস যেতে পারে, আর চেষ্টা করব প্রায় সব কিছুই তুলে ধরার। এগুলো হচ্ছে বিভিন্ন ধরনের পোস্টার। এখন যেটি দেখতে পাচ্ছি আমরা, এটা সম্পূর্ণই পাতা রিলেটেড একটা পোস্টার। এখানে পাতা সম্পর্কে বিভিন্ন কিছু বলা হয়েছে। এটি দেখতে খুবই সুন্দর লাগছে, জিনিসটা আমার খুব পছন্দ হয়েছে, খুব ইউনিক ছিল। দেন তারপর এখানে আছে জুলাই গণ অভ্যুত্থান সম্পর্কে এখানে বিভিন্ন শহীদদেরকে নিয়ে বলা হয়েছে, যেটা আমার অনেক ভালো লেগেছে। দেন আছে হলো ব্ল্যাক হোল, যেটা খুবই খুবই ভালো ছিল। অ্যান্ড আমি পার্সোনালি মনে করি এই প্রজেক্টটা হয়তো ফার্স্ট, সেকেন্ড অথবা থার্ড যে কোনো একটা প্রাইজ পাবেই। তারপর চলে আসলাম ডিবেট ক্লাবের রুমে। এখানে হচ্ছে ডিবেট হচ্ছিল দুইটি পক্ষের, এবং এখানে স্পিকার হিসেবে ছিলেন আমাদের সবার প্রিয় জনাব ফিরোজ স্যার। আর এখানে বিরোধী দল এবং সরকার পক্ষের দল দুটি দলই খুব ভালোভাবে উপস্থাপন করছিল, তাই এখানে বোঝা যাচ্ছিল না কারা এই ডিবেটে বিজয়ী হবে। অনেকগুলো স্কুলের প্রতিযোগিতা শেষে শেষমেশ দুইটি স্কুল ডিবেটের ফাইনালে আসলো। একটি হলো আদমজী ক্যান্টনমেন্ট স্কুল এবং আরেকটি হলো বনশ্রী ন্যাশনাল হাই স্কুল। এখন দেখা যাক এদের মাঝে কারা ফার্স্ট প্রাইজ পেতে পারে। উভয় দলই খুব ভালো, যেহেতু তারা ফাইনালে এসেছে। আর এখন আমি চলে আসলাম সায়েন্স ক্লাবের আয়োজনে যে সেগমেন্টগুলো হচ্ছে ওই সেগমেন্টগুলো দেখতে। এখানে আমি এসেছি এখন সায়েন্স প্রজেক্ট দেখতে। বিভিন্ন ধরনের প্রজেক্ট এখানে তৈরি করা হয়েছে এবং সবগুলো প্রজেক্টই সায়েন্স রিলেটেড। আর এখানে অনেক স্যার এবং জাজরা এসেছেন, যারা তাদেরকে তাদের প্রজেক্ট সম্পর্কে জিজ্ঞেস করছেন, তারা কিভাবে তাদের প্রজেক্ট তৈরি করলো, তাদের প্রজেক্টের মাধ্যমে তারা কি প্রকাশ করতে চাচ্ছে, বিভিন্ন কিছু। এবং প্রজেক্টগুলো দেখতে সবগুলোই খুব সুন্দর হয়েছে। প্রতিটি প্রজেক্টই স্টুডেন্টরা তাদের নিজের হাতে তৈরি করেছে। যেমন এখানে যে প্রজেক্টটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা স্মার্ট সিটির প্রজেক্ট, যেটাও খুব সুন্দর ছিল। আর প্রতিটা প্রজেক্টই বিভিন্ন স্কুল থেকে এসেছে।
এখানে তারা তাদের প্রজেক্ট সম্পর্কে উপস্থাপন করছে এবং প্রজেক্টের বিভিন্ন কিছু বর্ণনা করছে। তারপর এখানে আরও একটি প্রজেক্ট রয়েছে। এই প্রজেক্টটি হচ্ছে স্মার্ট সানগ্লাস। এই স্মার্ট সানগ্লাসের মাধ্যমে বিভিন্ন কিছু করা যাবে। তারা তাদের এই স্মার্ট সানগ্লাস সম্পর্কে বিবরণ দিচ্ছে, কিভাবে তারা এটি তৈরি করলো, আরও আদার্স সামথিং। এবং জিনিসটা খুব ভালো ছিল স্মার্ট সানগ্লাস। এবং এখানে যতগুলো প্রজেক্ট আছে এর মধ্যেই টপ 3 প্রজেক্ট বেস্ট সিলেক্ট করা হবে এবং তারা প্রাইজ পাবে। দেখা যাক কোন প্রজেক্টগুলো প্রাইজ পেতে পারে। সবগুলো প্রজেক্টই খুব সুন্দর। এবং এখানে আরও একটি প্রজেক্ট আছে, এটা একটি স্মার্ট গাড়ি, রিমোট কন্ট্রোল। এখানে সেন্সর লাগানো আছে, সেন্সরের মাধ্যমে গাড়িটি কাজ করে। এই রুমে হচ্ছিল আর্ট অ্যান্ড ক্রাফট ক্লাব আয়োজিত আর্ট প্রতিযোগিতা, অনেকেই পার্টিসিপেট করেছে এখানে। তারপর চলে আসি IT club আয়োজিত বিভিন্ন সেগমেন্ট। এখানে একটি সিগনেচার সেগমেন্ট ছিল, যেটি হচ্ছে গেমিং, যেটা খুবই ভালো একটি সেগমেন্ট ছিল। তারপর হচ্ছে পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন ছিল, যেখানে অনেকে পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন করেছে। আরও অনেকগুলো সেগমেন্ট অ্যান্ড প্রোগ্রাম ছিল, যা হয়তো আমার দ্বারা সম্পূর্ণ কভার করা সম্ভব হয়নি। যতটুকু চেষ্টা করেছি তার মধ্যে এই সেগমেন্টগুলো কভার করেছি। আর আজকের ভিডিও এখানেই শেষ করছি।